Good Taliban, bad Taliban, good terrorism, bad terrorism, ये अब चलने वाला नहीं।
ঢাকার আকাশে হঠাৎ করেই এক অদ্ভুত গুঞ্জন। আফগানিস্তানের তালেবান সরকারের প্রভাবশালী কর্মকর্তা মোল্লা জাওয়ান্দি নীরবে বাংলাদেশ সফর করছেন, বৈঠক করছেন বিভিন্ন মহলে। অনেকে হয়তো একে নিছক মুসলিম দেশের সাথে বন্ধুত্ব হিসেবে দেখছেন, কিন্তু পর্দার আড়ালে কি অন্য কোনো খেলা চলছে?
Style feature, next level, Walton, side by side fridge.
সাম্প্রতিক ভূরাজনৈতিক সমীকরণ বলছে, তালেবান এখন আর সেই কট্টর পাকিস্তানপন্থী শক্তি নেই, বরং তারা এখন দিল্লির ভাড়াটে মিত্র হয়ে ওঠার পথে। প্রশ্ন উঠছে, ভারতের ইশারায় চলা তালেবান সরকারের এই হঠাৎ বন্ধুত্বের হাত কি বাংলাদেশের জন্য আশীর্বাদ, নাকি দিল্লির নতুন কোনো ফাঁদ? গত অক্টোবরে তালেবান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির ভারত সফর গোটা দক্ষিণ এশিয়ায় আলোড়ন তুলেছিল। কাশ্মীর নিয়ে মুত্তাকির বিতর্কিত বক্তব্য এবং দিল্লির সাথে তালেবানের মাখামাখি প্রমাণ করে ভারত এখন পাকিস্তানকে চাপে রাখতে তালেবানকে প্রক্সি হিসেবে ব্যবহার করছে। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে যখন উত্তেজনা চরমে, তখন দিল্লি কাবুলের সাথে দোস্তি পাতিয়ে ইসলামাবাদকে কোণঠাসা করার নীল নকশা বাস্তবায়ন করছে। ভারতের এই কৌশলগত বিনিয়োগ তালেবানকে দিল্লির অনুগত শক্তিতে পরিণত করেছে। এখন সেই ভারতের বন্ধু তালেবানের প্রতিনিধি যখন ঢাকায় আসেন, তখন শঙ্কা জাগাটাই স্বাভাবিক। ভারত কি তবে তালেবানকে ব্যবহার করে বাংলাদেশের রাজনীতি বা পররাষ্ট্রনীতিতে প্রভাব বিস্তারের চেষ্টা করছে? মোল্লা জাওয়ান্দি ঢাকায় এসে মামুনুল হকের মতো নেতাদের সাথে বৈঠক করছেন। এটি কি শুধুই সৌজন্য সাক্ষাৎ, নাকি এর পেছনে রয়েছে দিল্লির কোনো গোপন এজেন্ডা? বিশ্লেষকদের মতে, ভারত হয়তো তালেবানকে দিয়ে বাংলাদেশে এমন কোনো পরিস্থিতি তৈরি করতে চায় যাতে তারা নিজেরা ত্রাতা হিসেবে আবির্ভূত হতে পারে অথবা পাকিস্তানের প্রভাব বলয় থেকে বাংলাদেশকে দূরে রাখতে পারে। তালেবান সরকার যদি ভারতের প্রক্সি দেওয়া বন্ধ না করে, তবে তাদের সাথে বন্ধুত্ব করা বাংলাদেশের জন্য আত্মঘাতী হতে পারে। কাশ্মীর ইস্যুতে তাদের অবস্থান এবং ভারতের সাথে তাদের ঘনিষ্ঠতা প্রমাণ করে তাদের নীতি নৈতিকতার সুতো অনেকটাই দিল্লির হাতে। সুতরাং মুসলিম ভাই আবেগে ভেসে না গিয়ে বাংলাদেশের উচিত দিল্লির এই নতুন চাল সম্পর্কে সতর্ক হওয়া। তালেবানের এই সফর যদি ভারতের ভূরাজনৈতিক দাবা খেলার অংশ হয়, তবে সেই ফাঁদে পা দিলে বাংলাদেশকে চরম মূল্য দিতে হতে পারে বলেই মনে করছেন বিশ্লেষকরা। Desk report, Ekushey television.